ওরে তোর শরীরে মীর জাফরের রক্ত, ও তোর পিতা মাতা সীমারেরও ভক্ত। ওরে তোর শরীরে মীর জাফরের রক্ত, ও তোর পিতা মাতা সীমারেরও ভক্ত। রাজাকারের মতো যে তুই করলি বেইমানি, বাংলাদেশে জন্ম যে তোর স্বভাব পাকিস্তানি। তবু আজও তোর প্রতি আছে আমার অনেক সম্মান। লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান, ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান। ডলার পাউন্ড বাড়ি গাড়ি তোর কাছে তে দামি, সব কিছুরই মূল্য আছে তুচ্ছ ছিলাম আমি। ডলার পাউন্ড বাড়ি গাড়ি তোর কাছে তে দামি, সব কিছুরই মূল্য আছে তুচ্ছ ছিলাম আমি। পুরো খবর পাই যে এখন তুই তো সুখে নাই, সবাই তোকে ছেড়ে গেছে শান্তি বুকে নাই। নমরুদেরই মতো তুমি হারাইলি ইমান, তবু আজও তোর প্রতি আছে আমার অনেক সম্মান। লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান, ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান। সুখের আশায় সুখ হারাইলি সুখ পাইলি না মোটে, দুঃখ দিয়ে পরকে কারো ভাগ্যে কি সুখ জোটে। সুখের আশায় সুখ হারাইলি সুখ পাইলি না মোটে, দুঃখ দিয়ে পরকে কারো ভাগ্যে কি সুখ জোটে। নিজের হাতে গর্ত খুঁড়ে ফেলবি আমায় বলে, অবশেষে নিজেই তুই পড়লি গেরা কলে। ও তুই ফেরাউনের মতো যে তুই পাইলি প্রতিদান, তবু আজও তোর প্রতি আছে আমার অনেক সম্মান। লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান, ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান। ওরে তোর শরীরে মীর জাফরের রক্ত, ও তোর পিতা মাতা সীমারেরও ভক্ত। রাজাকারের মতো যে তুই করলি বেইমানি, বাংলাদেশে জন্ম যে তোর স্বভাব পাকিস্তানি।
তবু আজও তোর প্রতি আছে আমার অনেক সম্মান।
লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান, ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান, লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান, ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান।